বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ জলপথ হরমুজ প্রণালী। এখানে যুদ্ধের উত্তেজনা চরমে। যদি হরমুজ প্রণালীতে যুদ্ধ হয়, তাহলে কি কি সমস্যা হতে পারে তা জানব আজকের এই ভিডিওতে। হরমুজ প্রণালী হচ্ছে ইরান ও ওমানের মাঝে অবস্থিত এক সংকীর্ণ জলপথ। প্রতিদিন প্রায় 20% বৈশ্বিক তেল এখান দিয়ে যায় এবং কৌশলগত গুরুত্বপূর্ণ ওর অপরিসীম। 2025 সালে প্রণালীতে উত্তেজনা বেড়েছে। ইরান ও পশ্চিমার মধ্যে সম্পর্ক আরও অবনতির দিকে। সাম্প্রতিক একাধিক ট্যাঙ্ক আটকেছে ইরানে, মার্কিন তরী মোতায়েন করা হয়েছে প্রণালীতে। এই উত্তেজনার কারণে বিশ্ববাজারে তেলের দাম হু হু করে বাড়ছে। উন্নয়নশীল দেশগুলোতে জ্বালানির দাম বাড়ছে, অর্থনৈতিক চাপে পড়ছে সাধারণ মানুষ। বিশ্ব নেতারা শান্তিপূর্ণ সমাধান চান, তবে সামরিক প্রস্তুতি চলছে দুই পক্ষ। হরমুজে যুদ্ধ মানে পুরো মধ্যপ্রাচ্য অগ্নিকাণ্ড হতে পারে। এই পরিস্থিতির প্রভাবে শুধু রাজনীতিতে নয়, আমাদের জীবনেও পড়েছে। ভবিষ্যৎ অনিশ্চিত, তবে তথ্য জানলেই আমরা প্রস্তুত থাকতে পারি। আপনি যদি এমন আন্তর্জাতিক ঘটনাবলী বিশ্লেষণ করেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের।